গেল সপ্তাহে শুরু হয়েছে বঙ্গোপসাগরে লঘুচাপ, আর এই লঘুচাপের প্রভাবে সৃষ্টি হয় ঘূর্ণিঝড় মন্থা। তার প্রভাব পড়েছে সারা দেশে। দেশের রাজধানী ঢাকা থেকে শুরু করে বিভাগীয় শহরগুলিতেও পড়েছিল এর প্রভাব। গুড়ি গুড়ি বৃষ্টি, দমকা বৃষ্টি, দমকা ঝড়ো হাওয়া থেকে শুরু করে সবকিছুই হয়েছে। কমে এসেছে তাপমাত্রা। এর প্রভাব সবশেষ পড়তে শুরু করেছে দেশের উত্তরের বিভাগ ও জেলাগুলিতে। বিশেষ করে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ ও ময়মনসিংহ বিভাগে আজও অব্যাহত রয়েছে ঘূর্ণিঝড় মন্থার প্রভাব। ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে এসব অঞ্চলে দমকা হাওয়া থেকে শুরু করে গুড়ি গুড়ি বৃষ্টির প্রভাব লক্ষ্য করা গেছে। আকাশে মেঘ, বইছে বাতাস। তবে এহেন পরিস্থিতিতে ক্ষতিগ্রস্ত হতে দেখা গিয়েছে এসব অঞ্চলে থাকার কৃষি ও জনজীবন। বিশেষ করে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এসব অঞ্চলের ধানের ক্ষতি হয়েছে। তবে এই বৃষ্টির অনেকটা প্রয়োজনীয়তাও বোধ করেছিল কৃষকরা। তবে দমকা হাওয়ার সাথে এসব বৃষ্টি হওয়ায় অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে এসব অঞ্চলের মানুষ। গেল কয়েকদিন ধরেই আকাশে মেঘ ও বাতাস লক্ষ্য করা গেছে। তবে গতকাল রাত থেকে শুরু হয়েছে গুড়ি গুড়ি বৃষ্টি। বৃষ্টির প্রভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে সবজির চাষ ও পাকা ধানের। অনেকেই আমন ধান ঘরে তোলার কাজে ব্যস্ত হলেও তাতে বিঘ্নতার সৃষ্টি হয়েছে হঠাৎ এই বৃষ্টিতে। আরও ক্ষতিগ্রস্ত হয়েছে এসব অঞ্চলে থাকা ইট ভাটাগুলি। ইট ভাটাগুলিতে মৌসুমের প্রথম চালানে যেন বড় ধরনের একটা ধাক্কা খেল। ইট শুকাতে গিয়ে ইটগুলো নষ্ট হয়ে যাচ্ছে বৃষ্টির কারণে। আগামী বৃষ্টি সতর্কতা থাকলেও কোনো ধরনের প্রস্তুতি ছিল না। আকাশ ছিল পরিষ্কার, ছিল রোদের উত্তপ্ত তাপ। সবকিছু ছাপিয়ে হঠাৎ বৃষ্টিতে অনেকটা যেন নাকাল হতে দেখা গিয়েছে এসব অঞ্চলের মানুষ। এর প্রভাব পড়তে পারে আসছে আগাম সবজির বাজারেও। উত্তরাঞ্চলে থাকা বেশ কয়েকটি জেলাতে এমন গুড়ি গুড়ি বৃষ্টিতে সবজির চাষও অনেকটা ব্যাহত হয়েছে।